আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলামের শাসন দেখি নাই আজকে চব্বিশের পরে ইসলামিক শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন সাংসদ সংসদ ইসলামের পতাকা পথপাত করে উঠতে থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন বিএনপি যেই বিএনপি সরিয়ে আইনে বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবয়ারণ হতে দেওয়া যায় না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উত্তীর্ণ করতে হবে বাতিলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم ذو الشرك اللهم صل على سيدنا আশা করি আপনারা ও হাবিব ইবনা আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামের শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা বর্ষে উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনাদের আজকে ঐতিহাসিক সরার্দে উদ্যোগে যে সম্মেলনের চিত্র দেখিয়েছেন এতে আমাদের মনে আরো সত্যি আল্লাহ ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে আমি ছিলাম যে এই বৃষ্টি এত আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীলরা যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লাম্বালায় সংখ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু আমাদের বিবেকীয় মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে আমাদের আজকে যে দাবি আদায়ের লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে আয়াসীফতলাবাক করেছি আয়তের ভিতরে আল্লাহ রাবুল আলমিন বলেছেন এক কথায় সৃষ্টি যা আইন হবে তা আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা এই বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় স্বার্থন্সী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বট গাছ হয়েছে গাছ হয়েছে বিদেশে বেগম থেকে পাচার করে বাংলাদেশকে তাম বিশ্বের ভিতরে আজকে অপমানিত করেছে একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের দিকে আদর্শ তার নাম হল ইসলাম পাঁচই আগস্ট দুই যে গণপুত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইরা আমার শ্রমিক ভাইরা সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবার মুখে একটাই স্লোগান চলে আসছে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলামের শাসন দেখি নাই আজকে চব্বিশের পরে ইসলামিক শাসন বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করব সংসদ ইসলামের পতাকা পদপাত করে উঠতে থাকবে এখন কথা হলো পরিবেশ তো তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে আজকে দেখেন রাত্র নাই দিন নাই অর্থকে অর্থ মনে করছিলাম সর্বত্র তারা এমনভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল কথা তাহবান জানাবো প্রশাসন সহ একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহেবিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল কুদত্তা হবান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে বুদ্ধি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিলিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই জানের বিনিময় যেই রক্তের বিনিময় যেই চক্ষু হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখানকে পূরণ না করে আপনারা ক্ষমতায় থাকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়ার পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমতে এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা ধিকার জানাই এখন কথা হলো এতটুকুই জুলাই সনদ এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন কিন্তু বাংলাদেশের মানুষ তো এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আমি তার জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের গুসরাচল ইসলাম ভাষা একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে বুক ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যে বিএনপি শরীয় আইনে বিশ্বাসী না কোন বিএনপি যে বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবয়ারণ হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতা নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এইটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারপুল খালি করতে চাই না আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না আর চালেনদের সহযোগী হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উজ্জ্বল করতে হবে বাতিলকে বঙ্গোপসাগরে সাগরে করতে হবে